লাগে উড়াধুরার মতো জমেনি শাকিব সাবিলার লিচুর বাগানে। অবশেষে মুখ খুললেন পরিচালক রাফি। অপেক্ষার অবসান ঘটিয়ে কোনো ঘোষণা ছাড়াই অন্তর্জালে উন্মুক্ত হয়েছে tandob সিনেমার প্রথম আইটেম গান। লিচুর বাগানে শিরোনামে গানটিতে কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান এবং জেফার। ভিডিওতে বিশাল আয়োজনে সেট শাকিব খানের লুক উপস্থাপন দর্শক পছন্দ করলেও গান ঠিক জমে ওঠেনি বলে মন্তব্য করেছেন নেটিজেনদের অনেকেই। তাদের মতে কোক স্টুডিওর ভার্সন যেন দেখা গেল, গানের সাথে নাচের মিল পাওয়া যায়নি বলে অনেকে মন্তব্য করেছেন। কেউ কেউ আবার এও বলেছেন লাগে উড়াধুরার মতো হয়নি গানটি। একজন মন্তব্য করেছেন শাকিব খান জাস্ট ওয়াও। এই সিনেমার মধ্যে দিয়ে প্রথমবারের মতো শাকিব খানের সঙ্গে পর্দায় জুটি হয়ে আসছেন সাবিলা নূর। লিচুর বাগানে গানে শাকিব খানের সঙ্গে পারফর্ম করতে দেখা গেছে তাকে। তবে শাকিব খানের সঙ্গে তার রসায়ন জমেনি মন্তব্য অনেকেরই। কারো কারো কাছে সাবিলাকে রোবট মনে হয়েছে। সোশ্যালে চলচ্চিত্র গ্রুপগুলোতে এমনই মন্তব্য করতে দেখা গেছে নেটিজেনদের। এদিকে এই আইটেম গান নিয়ে পরিচালক raihan rafi তার ফেসবুকে লেখেন, লাগে উড়াধুরা রেকর্ড ব্রেক করেছে চব্বিশ ঘন্টায়, সবচেয়ে বেশি ভিউ অর্জন করা গান এখন লিচুর বাগানে। এদিকে tandob মুক্তি নিয়ে দেখা দিয়েছে জটিলতা। সূত্রে খবর অনুযায়ী শ্রীলঙ্কায় যৌথ প্রযোজনার ছবিটি শুটিং মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়াই শুটিং করা হয়েছে। অতীতে এমন অনিয়মের পরও সেন্সরের সনদ নিয়ে সিনেমা মুক্তি দেশে নতুন কিছু নয়। তবে অন্তর্বর্তীকালীন সরকারে কয়েকটি মহল বিষয়টি নিয়ে বেশ তৎপর বলে জানা গেছে।